হ্যালো,
হ্যাঁ পপি, কেমন আছো?
হ্যাঁ পলক ভাই বলেন। আছি, বেশি ভালো নাই, যাই হোক আছি। আপনার কি খবর?
এই তো ভালো আছি। তোমাকে স্মরণ করলাম, তুমি দেখা সাক্ষাৎ করতেছো না ইদানিং।
ভালো। দেখা সাক্ষাৎ কিভাবে করব? আপনি তো কোনো খরচ টরচ কিছু দিচ্ছেন না।
আহা,
একটা দল টিকে রাখার জন্য তাদের সঙ্গে আমার কতটা টাইম ব্যয় করতে হয়, তাদের পিছনে আমার কত টাকা খরচ হয়, আপনি তো সেই খেয়ালটা রাখেন না।
উম, তুমি তো আর পাখি টাখি পাঠাচ্ছ না আমার কাছে।
কিভাবে পাঠাবো? আপনি তো আমার দিকে কোনো খেয়াল নাই, নজর নেই। আমার দিকটা তো আপনার একটু ভাবতে হবে।
উম,
শুধু পাখি চাইলে কি দেয়া যায় বলেন?
পাখি লাগবে জানো না, পাখি পাগল আমি, পাখি পুষতে ভালোবাসি।
আপনি যেটার পাগল আমি তো সেটা দিতে চাই, তার বিনিময়ে আমার যেটা প্রয়োজন সেটা তো আমাকে দিচ্ছেন না। ওটা দিলেই তো আমি পাখি দিতে পারি। পাখি তো উড়াল দিয়ে জায়গায় পাখি জায়গায় চলে গেছে, আবার আমি নিয়ে আসবো যদি আপনি আমার হয়ে কাজ করেন। আমার দিকে একটু খেয়াল করেন।
তোমাকে কি খেয়াল করব, তোমাকে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা দিয়ে দিলাম, যুবলীগের সভাপতি বানিয়ে দিলাম।
আর এই সভাপতি খাওয়া আছে নাকি? আমি সবার সঙ্গে কথা বলে।
নারী নেত্রী পাপিয়া,
হ্যাঁ বলেন পলক ভাই।
নারী নেত্রী পাপিয়া এক নামে সকলেই চিনে, হাসিনা আপা পর্যন্ত তোমাকে চিনে।
হুম, আমাকে অবশ্যই চিনবে, চিনতেই হবে। আমি যে সবার পিছনে কিভাবে দৌড়াদৌড়ি করি, ছুটাছুটি করি, সেটা তো আপনি জানেন না।
হুম।
আপনি তো আরামে আপনার জায়গায় বসে আছেন, কিন্তু এগুলো ম্যানেজ করতে আমার কত কষ্ট হয় সেটা তো আমি জানি।
যাই হোক, তোমার নামে কিন্তু ইদানিং অনেক কমপ্লেন আসতেছে, বুঝছো?
কোন বিষয়ে?
তুমি, হ্যাঁ, তুমি বলে ইদানিং ব্যবসা বাণিজ্য অনেক বাড়াইছো।
হুম, ব্যবসা বাণিজ্য করাইছি। ব্যবসা বাণিজ্য আপনি দিয়ে তো শুরু করছিলাম, আপনি তো কোনো কিছুই আমার ভালো কিছু করে দিচ্ছেন না। আপনি খেলাধুলা করতেন আগে, সেটাও বাদ দিচ্ছেন। পাখি ধরে আপনার কাছে নিয়ে যেতাম, সে রাস্তাটাও বন্ধ করে দিয়েছেন। আপনি কি আমার একটা পদ দিয়েছেন, ওটা কোনো পদ হলো? ওইটা খাওয়া আছে? আমার বড় পদ লাগবে, দিতে পারবেন? দিতে পারলে আমি আপনার জন্য অনেক কিছু করতে পারবো।
ঠিক আছে, তোমার যা লাগবে সমস্ত কিছু আমি হাজির করে দেব। আপার সাথে কথা বলি, শেখ হাসিনা আপার সাথে কথা বলে সবকিছু দিয়ে দেবে তোমার।
হুম, এটা তো শুধু আপনি, আমি ফোন দিয়ে আপনার সঙ্গে দেখা করলে কথা বললে এই কথাটা বলেন। তোমার কি লাগবে আমি সব কিছু দিব। দিবেন, সেটা কবে দিবেন? শুধু আশা দিচ্ছেন আমাকে।
আচ্ছা, আগামীকাল শুক্রবার, তোমার মনে আছে?
হ্যাঁ, কেন মনে থাকবে না, শুক্রবার দিনটা তো আমি অনেক মিস করি।
হ্যাঁ, আগামীকাল শুক্রবার আমার একটা পাখি লাগবে, পাখি পাঠায় পাঠায় দিতে পারবা?
বিনিময়ে কি দিবেন আমাকে সেটা শুনে?
আরে তুমি যা চাও তাই পাবা। তোমাকে কি আমি কখনো খালি হাতে দিচ্ছি? আমার কি টাকা পয়সার অভাব? পলকের কি টাকা পয়সার অভাব আছে?
সেটা আমি না, সবাই জানে পলকের টাকা পয়সার অভাব নেই। আমার পলক ভাই অনেক বড় মনের মানুষ, আর এই জন্যই তো আমি আপনার কাছে অনেক বড় কিছু চাই। বড় কিছু সেটা আপনি বুঝতে পারছেন না, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বড় কিছু কি চাও বলো?
আমার এই ছোটখাটো পদ দিয়ে হবে না,
আচ্ছা ঠিক আছে, তোমাকে হ্যাঁ কেন্দ্রীয় পর্যায়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
ঠিক আছে? নিয়ে আসবেন সেটা কবে? এইভাবে তো ছয় মাস বছর শেষ হয়ে গেল।
আচ্ছা ভাই, তুমি এত টেনশন করো না। তুমি যেভাবে আছো, যে পজিশনে আছো, ঠিক আছে, পজিশনে থাকতে থাকো। তোমাকে কিভাবে উপরে উঠতে হয়, উপরের পজিশনে নিয়ে আসতে হয়, সেটা পলক আমি চিন্তা করব।
টেনশন তো আমাকে করতে হয়, সব বিষয়টা আমাকে ভাবতে হয়, কারণ আমার ছোট্ট একটা ক্ষুদ্র পদ দিচ্ছেন, এই পরে আমার কোনো কিছুই হয় না, এটা আমার পোষায় না। আর আমার পলক ভাই যে কত বড় মনের মানুষ, তার কত টাকা পয়সা, কিন্তু সেই বিনিময়ে আমি তো কিছুই পাই না।
হুম।
আপনি যখন যা চাচ্ছেন পাখি ধরে আপনার কাছে নিয়ে যাই, যে পাখিটা পছন্দ সেটাই আপনাকে দিই, আর বিনিময়ে আপনি আমার হ্যাঁ
আচ্ছা, হাতে হাতে কি সুন্দর পাখি আছে?
হ্যাঁ পাখি আছে, পাখি আমার পাশে থাকবে না তো কার কাছে থাকবে?
হুম, ঠিক। তাহলে কি আগামীকালকে পাখি পাঠাইতে পারবা?
এত সহজ না। আপনি আজকে বললেন না আগামীকালকে আমি পাঠাই দিব। এই যে জনগণের সঙ্গে কথা বলতে, একটা দল মিট করতে, তাদের সঙ্গে কাছে যাইতে আমার যে কত কষ্ট, কত পরিশ্রম, সেটা তো আপনি জানেন না।
আরে পাপিয়া,
জানলে আমার এই সামান্য কিছু দিয়ে আমাকে ইয়া বলতেন না, আশা দেখাতেন তোমাকে একটা কিছু করে দিব করে দিব, সেটা কবে দিবেন?
তুমি কি আমাকে কোনো কিছু বলছো যে পলক ভাই আমার এটা লাগবে ওটা লাগবে?
মাঝে মাঝে বলি তো, বলি না বলো ভাই আমার এই ছোটখাটো পদ দিয়ে আমার হয় না, আমি বড় কিছু হতে চাই, আমি বড় করে বসতে চাই, সেখানে আমাকে নিয়ে যান, ওখানে আমাকে উঠা বসা করান, তাদের সঙ্গে কথা বলেন। আপনি বলেন যে আমি তো তোমার সবকিছু বলি, তোমার ওখানে যেতে হবে না, আমি তোমার জন্য সবকিছু করে দিব, কিন্তু আমাকে আশা দিয়ে রাখছেন।
হুম, তাহলে কি সমস্যা নেই, সব কিছু পূরণ হবে, সবকিছুকে একসাথে পূরণ করা যায় মানুষের। এখন তুমি কালকে, আগামীকালকে আমি ফ্রি আছি, হাতে কোনো কাজকর্ম নেই।
এর হ্যাঁ,
এখন তুমি পাখি পাড়াতে পারবা নাকি না আমি অন্য ব্যবস্থা করব?
এদিন তো আপনি আমার কথা ভুলে গেছেন। আপনি আমার সঙ্গে যে টাইমটা মিট করছেন সেটার কথা তো মনে হয় ভুলে গেছেন, ওটা আপনার মনে পড়ে না। এখন আপনি নতুন করে পাঠিয়ে যাচ্ছেন আমার কাছে।
কেন, তুমি আসবে নাকি?
আমি আপনার কাছে গেলে কি আর আপনার সঙ্গে আমার টাইম মিট করা লাগবো? আমি তো যখন তখন আপনার কাছে যেতে পারি, কিন্তু আপনার কাছে আমি যেতে চাচ্ছি না এই কারণে আপনি আমার কোনো উপকারে আসছেন না।
হুম, উপকার, তোমাদের কত উপকার করে দিলাম, তোমাদের নামে কত কমপ্লেন আসতেছে, তুমি পানি বিক্রি করো, লাল পানি বিক্রি করো, তারপরে আবার কত সুকাজে জড়িত, সেটা তো আমার কাছে নিউজ আছে।
হ্যাঁ, আপনারাই তো আমার কাছে পানি খাইতে আসে, আমাকেই বলছে তুমি এটা করো, আমাদের ভিতরে এই বিষয়টা থাক, যাতে বাইরে জানাজানি না হয়, বাইরে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন হবে না, এটা আমাদের ভিতরে এই বিষয়টা আমরা মিট করব।
হুম, হ্যাঁ,
তোমরা এই এই জিনিসটা তুমি
কাদের ভাইয়ে তো দেখি, হ্যাঁ হ্যাঁ, কাদের ভাইয়ে তো দেখি তোমার এখানে যায় মাঝে মাঝে।
সবাই তো আমাকে বলছে, কাদের ভাই বা হারুন আঙ্কেল, এরা সবাই বলছে তুমি এটা চালাই যাও, যা কিছু লাগে আমরা দিব, তাহলে আমাদের বাইরে যেতে হবে না, এটা কেউ জানবে না, এটা আমাদের নিজেদের ভিতরে আমরা চাপাই রাখবো।
হুম,
তাহলে সবাই যদি আমাকে উৎসাহিত করেন, আমি না করে কি করব? আমিও করি, আমাকেও ভালো লাগে, সবার সঙ্গে মজা মাস্তি করতে পারি।
তাই। আচ্ছা,
হুম, এরকম সুযোগ পাইলে কে না। হ্যাঁ তাই এইগুলো বলেন।
এখন তোমাকে যে কারণে ফোন দিয়েছি যে আগামীকালকে আমি ফ্রি আছি, বুঝছো? এখন কি আগামীকালকে তুমি পাখিটাকে পাঠাইতে পারবে নাকি আমার কাছে?
হুম,
না আমি অন্য ব্যবস্থা করব।
পাখি পাঠা আমি আপনাদের, আপনারা যা কিছু দেন সেটার উপরে তো খাই আমরা বেঁচে থাকি না,
হ্যাঁ, তাহলে যে বড় বড় কথা বলতেছো।
আপনাদের ছাড়া কি আমরা চলতে পারবো? হ্যাঁ, না ওটা জাস্ট দুষ্টামি করছিলাম। যাই হোক, আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা তো সামনের দিকে আগাইতে পারবো না।
না না,
সবসময় তো আপনাদের প্রয়োজন আমাদের।
আবার না, আমি ভাবতেছি যে আগামীকালকে দেখলাম কাদের ভাই তোমার সাথে ছবি, কাদের ভাইয়ের সাথে তুমি ছবি পোস্ট করলা, না আবার কাদের ভাই তোমাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
না ভাই, আসল কথা বড় স্যারেরা যদি আমার কাছে আসে, এখন আমি তো আর না করতে পারি না, কারণ বড় স্যারদের ধরে তো আমি সামনের দিকে আগাতে চাই এবং আগানোর চেষ্টা করি, বুঝছেন?
হ্যাঁ,
আপনার কথা যেমন আমি রাখি, যেমন কাদের ভাইয়ের কথাও আমি রাখি। না রাখে তো আমার উপায় নেই, কারণ আমার তো অনেক সমস্যা, সেই সমস্যাটা আপনাদের দেখতে হয়, আপনাদের মাধ্যমেই আমি সব সমাধান করতে পারি।
হুম, তাহলে কি আগামীকালকে তুমি আসবা না পাখি পাঠাবা?
আচ্ছা, আমি আপনার জন্য পাখি পাঠাই দিব, কোথায় পাঠাবো সেটা বলেন,
এখন বলবো না, তাহলে তুমি
এবং কয়জন কয়জনকে পাঠাইতে হবে?
একজন পাঠাবা, কয়জন পাঠাবো আবার?
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তবে আউটসাইডটা একটু দেখে না।
আরে তোমার সাইড দেখবো না মানে, তুমি তো আমার অনেক আগে থেকে পরিচিত না।
হ্যাঁ, আর আমার সম্পূর্ণ বিশ্বাসটা আপনার উপরেই যে পলক ভাই কখনো আমাকে কোনো বিষয়ে ঠগাইবে না,
হ্যাঁ, তাহলে তোমাকে শোনো শোনো, তোমার নামে ইদানিং তো অনেক কমপ্লেন আসতেছে।
আর পলক ভাইয়ের কাছে কোনো কিছুর অভাব নেই। হ্যাঁ,
আমি বলতেছি যে না, পাপিয়া অনেক ভালো মেয়ে, সে দলের জন্য অনেক ভালো কাজ করে যাচ্ছে, তাকে একটু ছাড় দেওয়া উচিত।
কোম্পানি কিরা কি করছে সেটা তো আমি জানি না, কিন্তু আমার জায়গা তো আমি ঠিকই কাজ করে যাচ্ছি। আপনি আমাকে যেভাবে চলতে বলছেন আমি তো সেভাবে চলছি। আপনার কথার ওভারটেক করে কখনো তো আমি কোনো দিকে যাই না, কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখি না।
তাহলে এখন শোনো,
আপনি যে হ্যাঁ,
এই, তো আগামীকালকে তুমি আসবে নাকি? তুমি আজ তুমি যদি দেখা করো আমার সাথে তাহলে পানি টানি নিয়ে আসলা, আর একটা পাখিও নিয়ে আসলা।
ও তাহলে আমি একজনকে সঙ্গে করে নিয়ে যাবো, নিয়ে যেয়ে আপনারা কিছু পানি দিয়ে আসবো আর ওকে দিয়ে চলে আসবো, ঠিক আছে? আপনি আমাকে ঠিকানাটা বলে দিন, ওর সঙ্গে করে নিয়ে যাবো, কি আমি ফোন দিয়ে ওকে বলে দেবো, আমি আপনার যা লাগে সেটা আমি দিয়ে আসবো আপনাকে।
আর হ্যাঁ, তোমার সাথে যে আমি কন্টাক্ট করি, যোগাযোগ করি, এসব বিষয়ে তুমি কি কখনো যে বিষয়গুলা পাঁচকান না হয়, বুঝছো পাপিয়া?
না, এগুলো তো আমি কাউকে বলতে পারবো না, এগুলো কাউকে বললে তো আমার পথটাই ওখান থেকে সরে যাবে, আর আমি তো চলতে পারবো না। এটার উপরেই আমার নির্ভরশীল, এটার উপরেই আমি চলতে ফিরতে পারি, এটা দিয়ে আমি কোন রকম মানে আমার জীবনযাত্রা শুরু শেষ করি আর কি।
ঠিক আছে, তুমি যেভাবে চলাফেরা করতেছো, তোমার সাম্রাজ্য চালাচ্ছ, তুমি চালিয়ে যাও, চিন্তা করো না। এই পলক তোমার সাপোর্টে থাকবে সব সময়।
হ্যাঁ, আমি দলের হয়ে অনেক কিছু করছি, এটা তো আপনি দেখছেন। আপনি আমার দিকে একটু খেয়াল করেন, আর আমি ওদের সঙ্গে আমার দলটাকে কিভাবে টিকিয়ে রাখতে হয় সেটার জন্য আমি যতটুকু চেষ্টা করার দরকার আমি আমার সাধ্যমতো চেষ্টা দিয়ে আমি মানে দলটা আমি গঠন করে যাবো। দলটা কখনো এলোমেলো হতে দেবো না।
হুম। আর শোনো, পাখি জানবা, পাখি কিন্তু একদম ইনটেক থাকতে হবে, ভালো পাখি।
ও আপনি দেখছেন, আমি যাকে দেবো আপনি তাকে দেখছেন এবং তার সঙ্গে আপনি কথা বলছেন, ঠিক আছে?
কে আগে একবার নিয়ে আসছিল নাকি ওইটা?
হ্যাঁ, ও আপনি তো ওর প্রশংসা করছিলেন অনেক, ওনাকে অনেক সুন্দর,
ও ঠিক আছে, পাখি নিয়ে এসো।
ঠিক আছে? ওকে ওর সঙ্গে আমি কথা বলে আপনার কাছে পাঠিয়ে দেবো। আর আপনার মাল যা দরকার, গরম পানি, ঠান্ডা পানি, লাল পানি সবকিছু আমি দিয়ে আসবো।
ওকে ঠিক আছে, তোমার উপর আমার অগাধ বিশ্বাস আছে। হ্যাঁ, তুমি এভাবে যদি আমাদের সেবা করে যাও তাহলে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবা পাপিয়া।
হুম, আমি তো এটাই চাই আপনার কাছে, যে আপনার ধরে যাতে আমি সামনের দিকে আগাইতে পারি, ভালো কিছু করতে পারি আপনাদের জন্য।
হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।